পাঠানোর সিস্টেম হচ্ছে আপনি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চাইলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসে পরিবহন জননি বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বন্ধুরা যারা মাল নিতে চান সরাসরি দোকানে আসবেন মিলন ইলেকট্রিক দোকান নাম্বার সাতষট্টি প্রথম তলার ঢাকা কাপড় বাজার কমপ্লেক্স আমার ব্র্যান্ডের নাম হচ্ছে এম কেবল ওকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এটা হচ্ছে এম কেবল এম কোম্পানির এম এম শোরুম আচ্ছা এখানে শুধু এম কেবল কেবলস বিক্রি হয় তো আমি এম এম কেবলস এর বলি অনেকে অনেক ভাবে বলে ভাই আপনি কি কেবলের দাম বললেন তো শুরুতে আমি এটা বলে দিলাম তো রেট গুলো এখন বলে দেই যেমন ওয়ান পয়েন্ট থ্রি আর এম ফায়ার প্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট এটা রেড হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে তিন তার বুঝিয়ে দেয় আর এটা হচ্ছে সাত তার কারণ কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হবে এটাও কিন্তু ওয়ারিং এর জন্য ইউজ হয় লাইফ এর জন্য ইউজ হয় কেউ হেভি ওয়ারিং করে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে সাত তার তিনটার দিয়ে করে এটা সাতটা তামা থাকবে এটা হচ্ছে সতেরো চল্লিশ টাকা তিনটা তামা থাকবে ভিতরে মোটামোটা তিনটা তামা থাকবে এটা হচ্ছে আপনার ফ্রিজ মোটর গিজার ওভেন আয়রন ইউজ করবে

এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা তামা থাকবে মোটামুটি এটা সাত বাইশ টাকা

তারপর রয়েছে আপনার 4RM 4RM এসি জন্য মেইন লাইন পাওয়ার লাইনে হয় এটা রেড হচ্ছে আপনার 4350 এটার ভিতরে 7টা তামা থাকবে হুম হুম তামা এটা হলো 420RM আচ্ছা থাকবে মোটা মোটা জি আসলে তামা না হইলে এটা ঘষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামাগুলো কালারও চেঞ্জ হবে না একবার পিওর কপার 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 কালারে দেখবেন এটা 4RM 4350 এটা মেন লাইন এসিতে ব্যবহার হয় তেতাল্লিশ পঞ্চাশ টাকা আছে সো বন্ধুরা ভাইয়ের কাছে একটা ছাড়া

নিয়ে যেতে পারবেন এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাং সার্কিট ব্রেকার সবকিছুই লাইফ টাইম ভাই অনেকে মানে ভয় পাই যে মানে মিস্ত্রির ভয় দেখায় যে আপনি ওই লুকার দাম নেন না ঘর ঘরে নষ্ট এদের সম্পর্কে কি বল যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি

প্রোডাক্ট এখন সবাই যে খারাপ এরকম কিছু না অনেকে এরকম ভয় হইছে বা আপনারা কাস্টমাররা জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন প্রয়োজনে দুই টাকা আপনারা নিজেরা ঠকবেন অন্য দিকে প্রোডাক্ট কিনবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে টুনকিছ না তার যদি দামা হয় হাইয়ারপ্রুফ হয় সেটা যে কোনো কোম্পানি এটা আপনি কিনেন সাত বিশ বলে যেটাকে এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা গেলে আট হাজারের উপর আপনার নিতে হবে এখানে দিচ্ছি বিদায় যে প্রোডাক্ট খারাপ তা না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সব ভিডিওতেই বলে দেই

এটার হিসাব কিন্তু কালকে ময়দানে দিতে হবে যে আপনি এই ব্যাড কমেন্টটা যে আমার করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মতো হবে ভাই এইটা আপনার ভাষা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনি এক কোয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনি রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তার আনছে এমএম ব্র্যান্ডের এটা আসলে মাসাল্লাহ ভালো ব্র্যান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্টও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনার আগায় এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ আপনাদের ফাইবারেন ভাই ফাইবারেন তার

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট আমা ফায়ারপ্রুফ আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন এটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনাদের মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্রান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্রান্ডের গ্যাং সুইচ সার্কিট আগে একটা কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিও গুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে বিশ বছর ভাই ও ভাই সুবিধা আছে আপনি বিশ গছ লাগবে আপনি বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছর কয়েল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার থেরিয়ার

একটা গ্যাং সুইচ নষ্ট হয় কোনো দ্বিতীয় আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবে না ওকে ভাই ওয়ান গ্যাং ছিল একশো দশ টাকা

একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব সব নিজের নামে কিনা আমি আরেকজনের আইনা বললে তো না আপনি দেখেছেন

বিশতলা বিল্ডিং করেন না দুইতলা এটা আপনার একটা রুমের খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা একটা একটা ফোর গ্যাং এর সুইচ থাকবে একটা সকেট থাকবে একটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা মাল আপনাকে ভাই কম সে কি চুরি করে দিবে এই নবাপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেন প্রাণ কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন এটা একটু নলেজে নিবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংস্টার দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির স্টেমেটটা নিয়ে আমাকে পাঠাই দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন দুইটা কা ঠকেন আর জিতেন আচ্ছা আমার তো নিতে হবে এরকম কিছু না যেখান থেকে কিনেন নিজেরটা নিজে কিনবেন ইয়েস মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে ধরুন ফ্যান্সার জন্য কোনটা লাগে